বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। মামাই ব্লগে তোমাদেরকে welcome জানাই। আর আজ আমার ঘরে কত লোকজন দেখো বন্ধুরা, দেখেছো? আমার ছোট সোনা এসে গেছে। হাই। তো আমার ঘরে এতদিন থেকে বলেছিলাম বন্ধুরা ঝামেলা ঝামেলা, তো আমার ঘরে সত্যনারায়ণের পুজো রেখেছি, সেটাই আজ হবে। আর প্রচন্ড বৃষ্টিও পড়ছে। আর এদিকে দেখো মাও এসেছে, মা রুটি করছে সকালবেলা। তো আমাদের স্নান টান হয়ে গেছে, এবার ঠাকুর ঘরের কাজকর্ম শুরু হবে। আর তোমাদেরকে ঠাকুর ঘরেও দেখাবো কি কি আয়োজন করা হয়েছে। তো চলো আজকের ব্লগ আশা করি তোমাদের ভালো লাগবে, তো একটা লাইক দিয়ে দেখতে থাকো।
আজকের দিনটা আমার সবচেয়ে খুশির দিন বন্ধুরা। তোমরা আশা করি টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো কেন আমি বলছি। তো বলছিলাম ফেসবুকের ফার্স্ট পেমেন্টটা আমার হাতে পেয়ে গেছিলাম বন্ধুরা, পেয়ে তার জন্যই আমার ঘরে সত্যনারায়ণের পূজাটা রেখেছি। এতদিন থেকে তোমাদেরকে শুধু বলেছিলাম একটু ঝামেলার মধ্যে আছি, তো বুঝতেই পারছো আমি একা মানুষ, সব কিছু একটু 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 করে রেডি করছিলাম, তার জন্য খুব ঝামেলায় ছিলাম। ফাইনালি আজ আমার ঘরে পুজোর আয়োজন করতে পেরেছি বন্ধুরা। তো এইবার পুরোহিত মশাইও এসে গেছেন, আর পূজার মোটামুটি সব কিছুই আয়োজন করে নিয়েছি আমরা দু বোন মিলে। হচ্ছে আমার ছোট বোন, তোমাদেরকে অনেক সময় বলে থাকি। তো এই যে আমার ছোট বোন দেখো ধূপ দ্বীপ জ্বালিয়ে দিচ্ছে। তো আগেই আমি অনেক অসংখ্য ধন্যবাদ জানাই ফেসবুক টিমকে, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম যেখানে আমাদের মতো গৃহবধূরা নিজের পায়ে দাঁড়াতে পারছে, দু টাকা অর্জন করার মতো সুযোগ করে দিয়েছে ফেসবুক প্ল্যাটফর্ম। তো অসংখ্য ধন্যবাদ ফেসবুক টিমকে। আমরা নিজের পায়ে একটু একটু করে দাঁড়াতে পারছি, আমাদের স্বপ্নগুলো একটু একটু করে পূর্ণ করতে পারছি, তার জন্য অসংখ্য। আর সত্যনারায়ণের পূজা বুঝতেই পারছো বন্ধুরা, তার জন্য সব কিছুই সাদা। তো ঠাকুরের আসন থেকে শুরু করে ফুল সব কিছুই সাদা, তো অন্য কোনো ফুল দিয়ে পুজো হবে না পুরোহিত মশাই বলে দিয়েছেন। তার জন্য এই দেখো সাদা ফুলগুলো আলাদা করে নেওয়া হয়েছে, আর ঠাকুরের আসনটাও সাদা দেওয়া হয়েছে। আর সত্যনারায়ণ ঠাকুরকে পুরোহিত মশাই নিয়ে এসেছেন, উনি পুজো করে তারপর আবার উনি নারায়ণকে সঙ্গে নিয়ে যাবেন।
ওং বিষ্ণু এত গন্ধে পুষ্পে ওং এস ধূপ দীপ ওং গাং গণপতি গণেশায় নমঃ। ইদং শুভকরণং এস ধূপ দীপ ওং শ্রী বিষ্ণুবে ওং শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমঃ। ইদং শুভকরণং এস ধূপ দীপ ওং শিবাদি পঞ্চদেবতায় বৈ নমঃ।
ইদং শুভকরণং এষ ধূপ দীপ ওং এই ইন্দ্রাদি ওং ইন্দ্রাদি দশ দিকপালে ভৈরব ইদং শুভকরণং এষ ধূপ দীপ ওং মৎস্যাদি।
তো পুজো শুরু হয়ে গেছে বন্ধুরা, তোমরা শুনতে পারছো ঠাকুরমশাই মন্ত্র পাঠ করছেন। আর আমার তো আজ কি ভালো লাগছে কি বলবো বন্ধুরা। পুরোহিত মশাই পুজো করছেন আর আমি এসেছি রান্নাঘরে। এদিকে দেখো খিচুড়ি পায়েস বসানো হয়েছে আর আলুগুলো কেটে রাখা হয়েছে বন্ধুরা, ভাজি করা হবে। আর এদিকে রান্না করছে কে দেখো, আমার ছেলের বন্ধুর মাইনে এসেছিল বলে আমার এতটা হেল্প হয়েছিল বন্ধুরা, তা না হলে আমি সব কিছু পেরে উঠতে একা একা সম্ভব ছিল না। আর এদিকে হচ্ছে আমার পাশের বাসার একজন দিদি, আর এটা হচ্ছে আমার মা, আর এই দেখো আমার ছোটো সোনা। আর সত্যনারায়ণের পূজাতে এতটাই নিয়ম কানুন আছে বন্ধুরা, কি বলবো। পুরোহিত মশাই এসেছেন সকাল 9:30, আর এখন প্রায় দুপুর 1টা বাজে। এতক্ষণ থেকে পুজো করেই যাচ্ছেন করেই যাচ্ছেন। তো এখন ফাইনালি যজ্ঞটা শুরু হয়েছে, তারপর অঞ্জলি দেবেন আমাদেরকে, তারপর পুজো শেষ হবে। তো সত্যি কথা বলতে কি, আমি কখনো ভাবিনি বন্ধুরা আমি ভিডিও করব আর সেই ভিডিওগুলো আমি প্রফেশনালভাবে কাজ করব ফেসবুকে ইউটিউবে, কখনো ভাবিনি। অনেকেই আছো আমাদেরকে আমার কথাটা বিশ্বাস করবে না, তো সত্যি বলছি বন্ধুরা, কখনো আমি ভাবিনি যে আমি ভিডিও ক্রিয়েটার হব, আমার ভিডিও করব, আমার ভিডিও লোকজনেরা দেখবে, এতটা ভালোবাসা দেবে। তো তার জন্য তোমাদেরকে অসংখ্য। এখন বাজে বিকেল 3টা বন্ধুরা, আর পূজা কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাইও একটুখানি প্রসাদ নিয়ে চলে গেছেন, আর আমরা সবাই এবার প্রসাদ খাবো। তার জন্য বাইরে টেবিল চেয়ার লাগানো হয়েছে, ঘরে জায়গা ছিল না বসে। আর ওনারা দু বন্ধু মিলে দেখো কি মজা হচ্ছে। তো কি করব বন্ধুরা, সব কিছু আর তোমাদের সাথে পুজো শেয়ার করতে পারলাম না। অঞ্জলি হয়েছিল আর অনেক কিছু হয়েছিল, সেগুলো আর ভিডিও করার মতো কেউ ছিল না। ছেলে আমি একসাথে অঞ্জলি দিচ্ছিলাম তার জন্য। আর এদিকে দেখো খিচুড়ি, পায়েস, আলু ভাজি সব কিছুই এই আমার ছেলের বন্ধুর মা রান্না করে নিয়েছে, সব কিছু রেডি। এবার প্রসাদ খাবার পালা। তো এবার আমরা সবাই দেখো সন্ধ্যা আড্ডায় বসে গেছি বন্ধুরা। এনারা সবাই হচ্ছেন আমার ছোটো বোনের শ্বশুরবাড়ির লোকজনেরা। তো এনারা এসেছিলেন বিকেলবেলা, তো রয়েছেন একটু পর সবাই সবার বাড়িতে যাবেন। আর বিকেলবেলা পাড়া প্রতিবেশী কিছু লোকজন এসেছিল, তার জন্য বুঝতেই পারছো সবাই এসেছে প্রসাদ নেবে, সরি প্রসাদ বিতরণ করছিলাম, তার জন্য আর ভিডিও করতে পারিনি। আর আমার ছেলের বন্ধুর মাও রয়েছে, বলেছে একটু পর তুমি যাবে, একটু বসো রেস্ট করো, পরে যেতে পারবে, বেশি দূর নয়, আমার বাড়ি থেকে কাছেই আছে। তো আর এই দু বন্ধু দেখো শুধু মোবাইল নিয়েই ব্যস্ত দুজন, আর কোনো কিছুর সময় নেই। তো যাই হোক বন্ধুরা, সব কিছুই আজ তোমাদের ভালোবাসার জন্য এটুকু করতে পেরেছি। তো আজকের জন্য টাটা।